বিচ্ছেদ যদি হয় সেটাকে অ্যাকসেপ্ট করাটা খুব জরুরি। আপনি কিভাবে সেটাকে লাইফ লিড করবেন সেটা একটা জরুরি। So it's very fine.
হুট করে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান শনিবার ৪ জানুয়ারি বিয়ের খবর প্রকাশ্যে আনেন। তিনি মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবে তার দ্বিতীয় বিয়ের খবরে নতুন স্ত্রীর পুরনো প্রেমের বিষয়টি আলোচনা তৈরি করেছে। তারকা গায়কের দ্বিতীয় স্ত্রীর পুরনো প্রেম নিয়ে যখন নানা আলোচনা সমালোচনা চলছে, তখন সংবাদ মাধ্যম বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে এই ব্যাপারে খোলামেলা কথা বলেছেন রোজা আহমেদের সাবেক প্রেমিক। ২০১৬ সাল থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। কিছু ঘটে বলেই কিছু রটে। ২০১৬ সাল থেকে সম্পর্কের শুরু। গত ৯ বছর আমাদের সম্পর্ক ছিল। গতকাল শনিবার পর্যন্ত বিষয়টি আমি জানতাম না। ৩ মাস আগে ব্রেকআপ হয়েছে, অথচ বিভিন্ন মাধ্যমে তারা বলছে ১ বছর ধরে তাদের সম্পর্ক চলছে। আমি জানি না আসলে এটা সত্য কতটুকু, মিথ্যা কতটুকু, কিন্তু আমাদের ব্রেকআপ হয়েছে ৩ মাস থেকে ৩.৫ মাসের মধ্যে। এই ব্রেকআপের কারণও ছিল তাহসান। যেটা সত্য সেটা আমি ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে। নিজেকে রোজার সাবেক প্রেমিক দাবি করা যুবক সম্পর্কের গভীরতা নিয়ে বলেন, এটা তো বলা বাহুল্য, ৯ বছরের একটি সম্পর্ক, এটা তো বলা যায় না। আমাদের চাইল্ডহুড প্রেম ছিল। চাইল্ডহুডের সেই প্রেম থেকে ওর ক্যারিয়ারে আজ এই পর্যন্ত আসা, আবার সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল। সাবেক প্রেমিক দাবি করা এই যুবক বলেন, সে বিদেশ যাওয়ার সময় আমার কাছ থেকে ১৫ লাখ টাকার মতো নিয়েছেন। সে টাকাগুলো তো আমি পাইনি, আমি জানি না সে টাকাগুলো ফেরত দেবে কিনা। এছাড়া আর আগেও একটি সম্পর্কে ছিলেন, লাস্ট বয়ফ্রেন্ড আমিই ছিলাম। আমাদের ৯ বছরের একটা রিলেশন ছিল। এমনকি ১ মাস আগেও সে আমাকে ফোন করে সব মিটমাট করে ফেলতে চেয়েছিল।